রেল মাঠে বুথ সভাপতি সম্মেলনে সেদিন বলেছিলাম এঙ্গলগঞ্জে আসব এসেছি ফেব্রুয়ারিতে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মার্চের প্রথম সপ্তাহে সরবেড়িয়া আসব মার্চের প্রথম সপ্তাহে সরবেড়িয়া আসব থাকবেন তো সবাই থাকবেন তো সবাই পরিবর্তন হবে গণতন্ত্র ফিরবে বেকাররা চাকরি পাবে পরিযায়ীরা বাড়ি ফিলবে শিল্পায়ন হবে এবং প্রকৃত পক্ষে আমাদের সংবিধান ফর দ্য পিপুল বাই দ্য পিপুল অফ দ্য পিপুল অর্থাৎ জনতন্ত্রের পক্ষে যা বলে গেছে সেটাই আমরা করব তৃণমূল মানে কি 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 চোর ধরো চোর ধরো চোর ধরো চোর ধরো হিরক রানী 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 চোর মমতা চোর মমতা চোর মমতা চোর মমতা সবাই ভালো থাকবেন আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন